আলাইকুম দর্শক, আমি রবিউল আল শান্ত। আমি আজকে আসছি ফ্যাটেনিং একটি খামারে। এটি হচ্ছে ছোট সাতঘর গ্রামের ছোটন ভাইয়ের খামার। তো ছোটন ভাইয়ের খামারে যিনি পরিচর্যা করে ওনার সাথে আসলে এ টু জেড খামার ব্যবস্থাপনা অর্থাৎ ফ্যাটেনিং এ মোটা তাজাকরণের ক্ষেত্রে ওনারা কি কি খাবার দাবার দিচ্ছে কিংবা শুরু থেকে কৃমিনাশক থেকে শুরু করে কি কি দিচ্ছে এখন পর্যন্ত আমি সবকিছু ডিটেলস ভাই থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আমার নাম সাফায়েত।
ভাইয়ের নাম সাফে। তো ভাই, গরুগুলা যে আনা হয়েছে কয়দিন হয়েছে? আপনারা তো ফ্যাটেনিং এ আসলে ছোটন ভাই ইয়ে করে যে ফ্যাটেনিং করে গরু এনে, তো আনা যে হচ্ছে গরুগুলো আজকে কয়দিন?
কোরবানি দেওয়ার পর
কুরবানি ঈদের পর। তো কুরবানি ঈদের পর গরুগুলো আনার পরে আপনারা এখন পর্যন্ত কি কি করছেন? কৃমিনাশক কয়দিন পর করা হয়েছে?
এই কয়েকদিন পরে হ্যাঁ হ্যাঁ
আহ পনেরো দিন পরে কৃমিনাশক মেবি করছেন নাকি? তো কৃমিনাশক করছেন, এখন খাবার দাবার কি দিচ্ছেন? যে দানাদার খাবার দাবার কি কি দিচ্ছেন?
এই খাবার দাবার ফিড ভুসি, তারপরে ভুট্টা, তারপরে হচ্ছে গম সব কিছু।
মানে দানাদার যে মিক্স খাবার ওইটা আসলে মূলত দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি।
আর পাশাপাশি কি খড় দিচ্ছেন বেশি না গাছ দিচ্ছেন বেশি?
গাছ
ঘাস। আসলে আপনারা যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যে একটি পয়েন্ট আমি বলে রাখি, যাদের গাছের ঘাসের জমি আছে অর্থাৎ কাঁচা ঘাস লাগানো যায় এরকম জমি আছে, তারা অবশ্যই ফ্যাটেনিং এ করার জন্য তারা তাদের একটা প্লাস পয়েন্ট হবে। আপনারা কাঁচা ঘাসের উপর অবশ্যই নির্ভরশীল হতে হবে, কারণ কাঁচা ঘাস ছাড়া কিন্তু গরু পালন সম্ভব হয় না। তো ভাইয়েরা কিন্তু কাঁচা ঘাস দিয়ে সম্পূর্ণ গরু পালন করতেছে। তো ভাই কাঁচা ঘাস খাওয়া খাওয়াইতেছেন, পাশাপাশি খড় যেটা খের বলে গ্রামে ওইগুলো কি দেন?
কম।
ওইটা কম দেন। অবশ্যই এটা ভালো, ওনারা ঘাস দিয়ে আসলে যারা বেশি পরিমাণে জমি আছে কিংবা আশেপাশে কাঁচা ঘাস করে তাদের জন্য ভালো। এর পাশাপাশি খাবার দাবার দিতেছে, আহ দানাদার খাবার দিচ্ছে। দানাদার খাবারটা কয় বেলা দিচ্ছে?
দুই বেলা।
দুই বেলা, সকাল বিকাল।
জি।
আহ দানাদার খাদ্যটা কতটুকু দিচ্ছেন
এই দিচ্ছি
পার গরুতে? কতটুকু দিচ্ছেন আনুমানিক আপনার একটা মানে আন্দাজ, আসলে প্রপারলি?
দুই তিন কেজি।
দুই কেজি পার ডে। অর্থাৎ আমি যদি দেখাই গরুগুলি, গরুগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, মোটামুটি বড়ই বলা যায়। তো এই গরুগুলোকে দুই কেজি করে, দুই থেকে তিন কেজি করে দানাদার খাদ্য দিচ্ছে। আরেকটা কথা আমি বলে রাখি, মূলত যারা আসলে ফ্যাটিং এ খামার করবেন অবশ্যই যে বিষয়টি, যদি আপনি ঘাস বেশি পরিমাণ নিতে পারেন তো দানাদার খাদ্যটা আপনি কমিয়ে খাওয়াইতে পারবেন। অবশ্যই আপনার ঘাসটা বেশি পরিমাণ দিলে দানাদার খাদ্য কমিয়ে দিলেও সমস্যা নাই। তো বাইরে আসলে প্লাস পয়েন্ট যেটি আসলে আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার কাঁচা ঘাস ওনারা অতিরিক্ত পরিমাণ, অর্থাৎ যতটুকু কাঁচা ঘাস দরকার অতটুকু কাঁচা ঘাস এর চেয়ে বেশি পরিমাণ কাঁচা ঘাস দিতেছে, যে কারণে ওনাদের খাদ্যের অর্থাৎ দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগছে। তো পাশাপাশি আরেকটি বিষয় কিন্তু বাইরেরা একসাথে এক এক সাইডে কিন্তু সার, আরেক সাইডে আমরা যেটা আসলে গ্রামের ভাষা বলি আহ লাঙ্গা গাবি, ওই গাবি দিয়ে দুটি দিয়ে কিন্তু আসলে ফেটেনিং করছে। তো দুটি দিয়ে করা যায়, আর পাশাপাশি কিন্তু আপনার বলদ দিয়েও করা যায়। তো ভাই কিন্তু এক সাইডে দেখতেছি যে ষাঁড় গরু, আরেক সাইডে আসলে এই লাঙ্গা যে গাবি, আসলে আমাদের দেশে যেগুলো আসলে বাচ্চা দেওয়া থেকে বিরত থাকে কিংবা বাচ্চা দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, ওইটি ওই গরুগুলো দিয়ে কিন্তু আহ সুন্দরভাবে ভাই আহ খামারটা পরিচালনা করতেছে ছোটন ভাই। আর পাশাপাশি ওটাকে সাহায্য করতেছে সাফায়াত ভাই, খাবারটা দিচ্ছে। তো ভাই আহ আপনারা গরুগুলোকে গোসল দৈনিক কত কতবার করান? এক থেকে দুই বেলা গরু গোসল করাচ্ছে। তো পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি ফেটেনিং খামার করতে চান, সার দিয়েও করতে পারবেন, পাশাপাশি গাভী দিয়েও করতে পারবেন, যেটা দিয়ে করেন ওইটা দিয়ে করতে পারবেন। তো পাশাপাশি ভাই আপনারা কি আসলে এই পর্যন্ত যে আনছেন কোনো রোগে আক্রান্ত হয়েছে কিংবা যে আপনারা আনার পরে অনেক সময় দেখা যায় যে আহ পায়ের মধ্যে গা হয়ে যায়, এরকম ভাবে কোনো এখন পর্যন্ত আপনাদের সম্মুখীন হয়েছে?
আছে কম।
কম না, আপনারা পরিচর্যা ভালোভাবে করছেন। তো অবশ্যই দর্শক আপনারা যারা ফেটেনিং করবেন অবশ্যই পরিচর্যা ভালোভাবে আপনারা পরিচর্যা জানতে হবে, পরিচর্যা করতে হবে। তো পাশাপাশি আপনারা কি A TO Z মানে ঈদের পর থেকে শুরু করে আরেক ঈদ পর্যন্ত পালন করেন নাকি?
হ্যাঁ,
তো ওনারা আসলে একটা বিষয়, আরেকটা বিষয় বিজ্ঞানসম্মত যেটা হচ্ছে তিন থেকে চার মাস পর পর ওনারা আসলে যে বিষয়টি করে, ওনারা আসলে আপনার এক একবার থেকে শুরু করে অপর মানে এক ঈদ থেকে পর পর থেকে আরেক ঈদ পর্যন্ত পালন করে। এটা আসলে বিজ্ঞানসম্মত না, তারপরেও যদি ভাইয়েরা পালন করতেছে, তো বিজ্ঞান যেটা বলে আসলে তিন থেকে চার মাস অন্তর অন্তর গরুর শেড আপনার খালি করে বিক্রি করে দিতে হবে। তো এটা আপনারা করতে পারেন। পাশাপাশি বাইরে যেহেতু ওনারা আশা করি লাভবান হচ্ছে, তো আপনারা এটাও করতে পারেন। তো বেস্ট হয় যদি তিন থেকে চার মাস পর পর আপনারা শেড বিক্রি করে দেন। তো পাশাপাশি ভাই যারা নতুন আসবে তারা কি আসলে আপনি কি মনে করেন যে এক্সপিরিয়েন্সের দরকার কিংবা খামার করার জন্য অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে?
অবশ্যই লাগবে।
না হয় ওই ইয়া বিভিন্ন রোগ রোগে আক্রান্ত হলে আসলে পরিচর্যা ঠিকভাবে করতে পারবে না নাকি?
জায়গা পরিষ্কার লাগে বেশি, পরিষ্কার থাকতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাবার দাবার ঠিকভাবে দিতে হবে।
হ্যাঁ।
তো দর্শক যারা আসলে নতুন ভাবে আপনারা ফেটেনিং খামার করতে চান, অবশ্যই আমি বাড়ি থেকে কিছু তথ্য জানলাম, পাশাপাশি যে তথ্যগুলো জানলাম অবশ্যই একটি খুবই দরকারি তথ্য। তো এগুলো আপনারা অবশ্যই মেনটেন করতে হবে খামার খামার ব্যবস্থাপনা। আরেকটি বিষয় যদি আমি দেখাতে চাই, চতুর্দিক দিয়ে এই যে চতুর্দিক কিন্তু খোলা, আমরা যদি দেখি এগুলা কিন্তু গ্রিল দিয়েও দেওয়া যায়, বাট যদি আপনি নিরাপত্তার জন্য দেন, আমরা যদি দেখি অপোজিট পাশে এই যে পাশটি কিন্তু একবারে খোলা। তো এইভাবে বাতাস মুক্ত যদি গড় হয় আপনার রোগ রোগ বালাই কিন্তু কম হবে। আপনারা যারাই করবেন আহ বাতাস মুক্ত জায়গায় করবেন। আরেকটি বিষয় হচ্ছে গরুগুলো যে বাতাস পর্যাপ্ত পরিমাণে ঘরে ঢুকতে পারবে, ওই বিষয়টা আসলে এনশিওর করতে হবে। তো বাইরের খামার দেখে আসলে যদিও গরু এখন বর্তমানে ভাই বন্যা একটা ক্রাইসিস মুভমেন্টে কমিয়ে ফেলেছে, তারপরে দশ থেকে পনেরোটা আমরা যদি গরু দেখাই, এদিকে কিন্তু গরু আছে, পাশাপাশি এদিকেও কিন্তু মোটামুটি আমি যদি দেখাই গাভী গরু কিন্তু এদিক থেকে শুরু করে ওইদিকেও আছে। তো ভাই কিন্তু আরো গরু নিবে। তো ভাইয়ের কিন্তু যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটা আমার ভালো ভালো লেগেছে। আপনারা যারা করতে চান এভাবে যদি এইভাবে যদি করতে পারেন, ব্যবস্থাপনা ঠিকভাবে করতে পারেন, খাবার দাবার ঠিকভাবে করতে পারেন, পাশাপাশি কাছাকাছি দিতে পারেন, আশা করি আপনারাও লাভবান হতে পারবেন, সাকসেস হতে পারবেন। অর্থাৎ এই ফ্যাটেনিং খামার দিয়ে খামার শুরু করে সাকসেস হতে পারবেন। অবশ্যই সকলে চেষ্টা করতে হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।